আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকালকে অফিসিয়াল কাজে ফরিদপুরের বাইরে ছিলাম, যার জন্য শফিক ভাই আপডেটটা দিছে। আর যেহেতু জার্নি করছি আর রাত্রে প্রচণ্ড ক্লান্ত ছিলাম, আজকে সকালে যেতে পারিনি হাটে, তাই ফোনে ফোনে আপনাদের জন্য আজকে একটা আপডেট রেডি করছি। আজকে ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনা বাজারে ছিল হাটবার। ওইখানকার পাট এবং পেঁয়াজের ব্যবসায়ী খালেক ভাই এবং মালেক ভাই দুজনের সাথে আমরা কথা বলছি। কথা বলে আপনাদের জন্য তথ্যটা জানছি এবং এখন আপনাদের সামনে সেটা প্রথমে আমরা পেঁয়াজেরটা বলি। পেঁয়াজের বাজার কিন্তু একটু উপরের দিকে উঠছে, মানে ঊর্ধ্বগামী। এটা কৃষক ভাইদের জন্য যেমন সুসংবাদ, কিন্তু ভোক্তাদের জন্য কিন্তু দুঃসংবাদ। কারণ ভোক্তারা চায় সর্বনিম্ন দামে কিনে খেতে, আর কৃষক চায় তাদের কষ্টের উৎপাদিত ফসল একটু বেশি দামে বিক্রি করার জন্য। যেহেতু এই বছর পেঁয়াজের ফলন গত বছরের তুলনায় কম হয়েছে, ভালো হয় নাই, তাছাড়া উৎপাদন খরচ বেশি, যার জন্য কৃষক ভাইদের কিন্তু এই উৎপাদন খরচটা একটু বেড়ে গেছে এবং তারা চায় যে 1700-1800 টাকার উপরে কাঁচা পেঁয়াজটা বিক্রি করার জন্য। কিন্তু যদি 1700-1800 টাকার উপরে কাঁচা পেঁয়াজটা বিক্রি করে পেঁয়াজের দামটা আরও বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাধারণ ভোক্তা যারা কিনে খায় তাদের জন্য কষ্টকর। যাই হোক, তারপরেও আজকে যা পেঁয়াজের দামটা কিন্তু গত কয়েকদিনের তুলনায় একটু বেশি আছে, মনে হচ্ছে যে আরও একটু বাড়তে পারে। আর পাটের কথা বললে পাটের দাম কিন্তু ওই 4000-4100 টাকার মধ্যেই আছে, এর থেকে কিন্তু বাড়ছে না। তবে 4100 টাকা কিন্তু খারাপ না। আজকে কিন্তু সর্বোচ্চ ভালো পাটটা 4100 টাকা বিক্রি হয়েছে। এটা কিন্তু একবারে যে খারাপ দাম তা বলা যাবে না, বেশ ভালো দাম। তবে হ্যাঁ, যারা ওই যখন 4200-4300 টাকা মন ছিল কিনে রাখছে তাদের জন্য কিন্তু খারাপ। তবে যারা এখনও কৃষক ভাইরা বা যারা অল্প দামে কিনে রাখছে তাদের জন্য কিন্তু বেশ লাভজনক। পাটের দাম কিন্তু এবার হতাশ করে নাই কাউকে, এটা বলা যাবে না। যে বলবে হতাশ করছে সে আসলে বোকার স্বর্গে আছে। আমরা এই হলো আপনাদের জন্য আজকে আপডেট রেডি করছি প্রিয় দর্শক। ইনশাল্লাহ কালকে আমরা ফরিদপুর জেলা সালথা উপজেলার বালিয়াকুটি বাজারে হাটবার আছে, সেখানে যাওয়ার চেষ্টা করবো এবং সেখান থেকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।